হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Pinki Simple Lifestyle. তো এই যে বাবাইকে নিয়ে বেরিয়েছি, আজকে বাবাইয়ের ড্রয়িং ক্লাস রয়েছে। গতকালকেও ছিল, গতকালকেও নিয়ে গেছি, এখনও নিয়ে গেছি। আর এই টাইমটা এমন একটা টাইম না, এত রোদের তাপ, কি বলবো, ভীষণ রোদের তাপ, দেখতেই পাচ্ছ, মানে চোখ দিয়ে তাকানো যাচ্ছে না কি এতটাই রোদের তাপ রয়েছে। তো যাই হোক, মানে দুপুরে খাওয়া দাওয়া করে আর রেস্ট মতো পাওয়া যায় না আর কি। সোজা আর কি বাবাইকে নিয়ে বেরিয়ে যেতে হয়। 4টের থেকে ক্লাস থাকে, ওই এখান থেকে 7-8 মিনিটের মতন লাগে। তো আর কি খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে সব কিছু করতে করতেই যেন টাইম হয়ে যায়। চলো বাবাইকে দিয়ে আর বাড়ি চলে আসবো, কোথাও যাবো না আর। বাড়ি এসে একটুখানি রেস্ট নেবো, না হলে আর পারা যাচ্ছে না, বুঝলে তো। চলো তাহলে বাবাইকে দিয়ে আসি। আর এই দেখো, এখানে কিন্তু দুর্গাপূজার জন্য কিন্তু প্যান্ডেলও শুরু হয়েছে। খুব একটা সেরকম প্যান্ডেল হয় না, ওই যে ওই দিকটায় দেখতে পাচ্ছ, ওই যে এইখানটায় দুর্গাপূজাটা হয়, বুঝতে পারলে তো। সেইটারই আর কি এখানে গেট হচ্ছে। এই যে বিশালের সামনেটাই আর কি এই দুর্গাপূজাটা এখানে হবে। আমাদের থেকে কিন্তু চাঁদাও নিয়ে গেছে এখান থেকে, তো আমরা তো থাকবো না পুজোতে এখানে। যাই হোক, প্যান্ডেল হচ্ছে, দেখে ভালো লাগছে। আর তো বেশি দিনও বাকি নেই দুর্গাপুজোর।
কতদিন।
তো এই যে ক্লাস হলো না, বাড়ি ফিরে যাচ্ছি, শুধু শুধু গেলাম। আজকে ম্যাম নাকি ফোনে পাঠিয়েছিল মেসেজ আর কি হোয়াটসঅ্যাপে যে ক্লাস করাবে না, যেটা আমার আর কি চেক করাই হয়নি। তো সেই কারণে আমি তো জানি না, আমি যেই টাইমে আর কি ক্লাস সেই টাইমে বেরিয়ে গেছি। তো ম্যামের বাড়ির সামনে গিয়ে ফোন করলাম, বলছে না আজকে তো ক্লাস করাবো না, আমি তো মেসেজ দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমারই ভুলে আর কি এই রোদের মধ্যে শুধু শুধু বেরোলাম, আবার চলে আসছে। ম্যামের কিছু একটা পার্সোনাল প্রবলেমের জন্যই আর কি আজকে ক্লাসটা করাচ্ছে না, তো সেই জন্য এখন আর কি করবো, বাড়িই চলে যাচ্ছি। রোদের মধ্যে না মানে একদম ইচ্ছা করছিল না বেরোতে, তো রোদের মধ্যে একদমই আর কি বেরোতে ইচ্ছাই করছিল না। তাও ভাবলাম ঠিক আছে ক্লাস যখন আছে নিয়ে যাই, দিয়ে চলে আসবো রুমে, বলছিলাম তোমাদেরকে। তো যাই হোক, বেকার হয়ে গেল, একটুখানি চেক করলেই হতো, আমি সকাল থেকে আজকে চেকই করিনি মেসেজ, তো ওই জন্যই। চলো এবার রুমের দিকে যাই, আর কি করবো বলো, শুধু শুধু বেকার বেকার বেরোনো হলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা পুজো দেওয়া আমার হয়ে গেছে। এই যে এতগুলো জামা কাপড় কালকে যা যা পরেছিলাম সবগুলো কালকেই তো মানে কাচা ধোয়া করে নিয়েছি, আজকে সব শুকিয়ে গেছে। সেই জন্য সন্ধ্যা পুজো দিয়ে সব জামা কাপড় নিয়ে নিলাম। এবার এগুলোকে ভাঁজ করবো। ওদিকে বাবাই ড্রয়িং করছে, ওকে এবার দেখি একটু টিফিন বানিয়ে একটু হরলিক্স বানিয়ে দেবো, সেটা খাবে, তারপরে নিয়ে পড়তে বসাবো। এই দুদিন তো ওদের স্কুল ছুটি ছিল, তো আগামীকাল আবার ওদের পরীক্ষা রয়েছে। এই যে বাবাকে একটু হরলিক্স করে দিলাম আর বিস্কুট দিলাম। আর এই যে সে কবে বাদাম নিয়ে এসেছিলো জানো না, বাদামগুলো ভাজাই হচ্ছে না, তো এটাও ভাবছি এখন একটুখানি ওই তেলের মধ্যে হালকা ভেজে নেব। তো বাবাইকে এটা আগে দিয়ে নিই। আর হাতে দেখো সিঁদুর লেগে কী অবস্থা, মনে হচ্ছে যেন ব্যথা ট্যাথা লেগেছে কোথায়।
তো অনেকক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আসলে বাবার তো এখন পরীক্ষা চলছে, তো তাই বেশিক্ষণ আর ফোন ভিডিও এগুলো করাই হচ্ছে না। তো ওর দিকে একটুখানি আর কি ধ্যান দিতে হচ্ছে। ওর পরীক্ষা শেষ হয়ে যাক, তারপরে আবার নিয়ে মানে রেগুলার যেরকম ভিডিও করি সেরকম ভিডিও করবো। এখন সেরকম ভিডিও করছি না, পোস্টও করা হচ্ছে না। ভিডিও রেডি না হলে তো কী করে পোস্ট করবো বলো? তার মধ্যে যাও বা রেডি থাকে তাও এডিট করা হয় না। তো এই নিয়ে আর কি কয়েকদিন এরকম চলবে, তারপর ওর পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপর একটুখানি ফ্রি হতে পারবো। তো এখন রান্নাঘরে চলে এসেছে, ওর পাপা আবার মানে কাজ নিয়ে এসছে, বলে না একে তো কাজ, তার উপরে আবার কাজ নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই সেটা। তো বর আবার আসার সময় দেখো একটুখানি মাছ নিয়ে এসেছে, যেহেতু এই সপ্তাহে এখনও মাছ আনেনি, মাছ মানে খাওয়া হয়নি, তো আর কি মাছ নিয়ে এসে আমি ধুয়ে রেখে দিয়েছি। ওই রুই মাছই আর কি গোটা একটা নিয়ে এসেছে, তো এতগুলো তো লাগে না, তাও কালকে যেহেতু শনিবার তো শুধু কালকের জন্য, আজকে আমার রান্না বান্না সব রয়েছে, তবু আর কি মাছ নিয়ে এসে মাছটা হচ্ছে ভেজে রেখে দিই, কালকে রান্না করব। তো এই যে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এখানে তেল বসিয়ে দিয়েছি, তো গরম হলেই মাছটা ভেজে নেব। তো চলো আজকের ভিডিওটা এই রান্নাঘরে মাছ ভাজা করতে করতেই আর কি শেষ করি। আগামীকাল তো শনিবার, তো ওই আর কি একদিনের হয়ে হয়তো বেশি হয়তো থাকতে পারে। আজকেও দেখি বাবাই যদি খায় ওকে একটু গরম গরম মাছ ভাজা দেবো, ওর পাপা যদি খায় তো খাবে। তরকারি রয়েছে, তরকারি অনেকটাই রয়েছে, তো আগামীকালের জন্য অ্যাকচুয়ালি মাছটা নিয়ে এসেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো এই ছোট্ট একটা ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আজকের মতন এখানেই tata, bye bye, good night, sweet dream. দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে।